এখন
5,000 কেনা, 2,000 টাকা খরচ, 7,000, 15,000 টাকা দাম বলেছি, 12,000 টাকা হলে বিক্রি করবে, একদম ঠিক দাম, একদম একদম, মানে কথা আর লুকায় রাখলাম না, যে একদম সংকীর্ণ।
ফিক্সড আখের দাম বলে দিলেন একবারে।
যদি আবার একদিন পার করে, হ্যাঁ, তাহলে কিন্তু আবার 500 টাকা বাড়ি যাবে, কারণ খাওয়া খরচ আছে।
জি জি, হ্যাঁ অবশ্যই খাওয়া খরচ এটা ইয়ে আছে।
হ্যাঁ, এই জন্য আমরা একটু বাড়তি বলেছি যে দুদিন যদি ওয়েটিংয়ে থাকে সেক্ষেত্রে খাওয়া খরচ হবে একটু বাড়তি, তবে 5,000 বেশি আমরা লাভ করবো না, এটা প্রমিস করলাম আর কি।
জি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ কাকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে ঠিকানা পরিচয় একটু বলে দিতেন।
ঠিকানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি, আজকের পর্ব দর্শক করা করে দেখাবেন।
আজকে তিনটা দেখাবো, আরও ষাঁড় গরু আছে, অনেকই গরু আছে, দেখাবো না। শুক্রবারের দিন আমরাও এরা বেড়ানোর ইচ্ছা পোষণ করি এই দিনটাতে আর কি, সবাই ফ্রি থাকি আর কি।
জি,
তো যাই হোক, তিনটা দেখাবো, বেশি দেখাবো না। খুবই যাতে মানে স্পেশাল গরু, না দেখলে বিশ্বাস করবো না, এবং খুব সীমিত দাম।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ সহজে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, সাদা এবং কালোর প্রিন্টের মধ্যে চমৎকার একটি গরু। এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান পিওর ব্রিডের মন্দির। গরুটা দেখো, কোয়ালিটি দেখো, লম্বা চড়াই দিয়ে কিরকম, গলাটা দেখো, গলা দেখো।
ইন্ডিয়ান পিওর মুন্ডি।
আর এটা কিন্তু সত্যি কথা কি, এটা একটা বিশেষ গুণ সমৃদ্ধ গরু।
মাথাটা দর্শক দেখায়।
এটা আমি একটু পরে বলতেছি কেন গুণ সমৃদ্ধ গরু, এই গরুটার সম্বন্ধে আমি ডিটেল বলছি।
জি জি জি
প্রথম কথা হলো যে এটা যে ইন্ডিয়ান, সেটা আমরা চিনবো কি করে?
জি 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 জি,
ওই যে তো বাটগুলি দেখো যে একটু ব্ল্যাক সাইজের আছে।
মানে বাটগুলো কালোর মধ্যে থাকবে।
হ্যাঁ, আর গুণ সমৃদ্ধ কি জন্য বলতেছি, এই দেখো মুখের দিক দেখাও, এই দেখো মুখটা দেখো কালো, আর এই যে তলাটার যে বাটগুলি চারটা যে কালো আছে, এই যদি সমন্বয় থাকে, হ্যাঁ বাটও কালো, এই যদি সমন্বয় থাকে তাহলে মনে করবে যে ওই গরু 25 লিটার দুধ ফার্স্ট ল্যাকটেশন ইনশাল্লাহ আসবে এটা।
জি জি, মুখ মাথাটা দেখাই আমরা। জি জি, বাট ঠোঁট ঠোঁট কালো এবং বাটও কালো। এটা পিওর বিটের মুন্ডি না?
হ্যাঁ, এই গরুগুলি পাওয়া যায় না, এটা এত ভালো ধরনের পিওর ব্রিডের। দেখো তুমি হাতে দিয়ে দেখো, হ্যাঁ আমরা হোম ডেলিভারির ক্ষেত্রে একদম অরিজিনাল।
মাশাআল্লাহ, একদম হ্যাঁ অরিজিনাল পিওর বিটের মুন্ডি আছে।
যদি কেউ কয় যে এখানে খসখসি আছে কিংবা পিওর না, ডাক্তার দেখা তারপর টাকা দেবে, এক কথা বাংলায়।
জি, সমস্যা নাই।
হ্যাঁ, আর লম্বা কি এই গরু, হাত পা গুলি কি আর লম্বা কি, এখনো দাঁতে নাই কিন্তু, একদম সম্পূর্ণ একদম টনটন না।
মাশাআল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল,
খাওয়া দাওয়া একদম সারিয়ে দেখো, চারিটারে আমি দুপুরে খাওয়া দিয়েছি, চারিটারে একদম বসে পরিষ্কার করে খায়, এত খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
রুচি আছে ভালো আর কি।
হ্যাঁ, সেই রুচি, এই যে দেখছেন না, খাওয়া অনেক শুকনি খুশি কিভাবে খাচ্ছে, আর মুখ টুক চুবাই দিয়ে খায়, এখনো খাওয়ানোর দাবি আছে, মুখ চুবাই দিয়ে এরকম এত ভালো গরু।
মাশাআল্লাহ,
যাক, গরু বয়স মোটামুটি ধরো 14 মাস।
14 মাস।
হ্যাঁ, এখন হয়তো 1-8 মাস লাগবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে যখন তখন হেরে চলে আসবে। কিন্তু এইগুলো একটু 16 মাসে হয়, কারণ মন্ডি গরুর দুধটা পর্যাপ্ত পরিমাণ হয় এবং গরুটা সুঠাম দেহের অধিকারী হয়ে থাকে, এর দীর্ঘদিন পর্যন্ত এরা সুস্বাস্থ্যের অধিকারী থাকে।
জি, এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম 1,15,000 টাকা দাম নির্ধারণ করছে।
1,15,000 টাকা ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ, এই গরুই 50,000 টাকা, 1.5 লাখ টাকায় কিন্তু বিক্রি হয়েছে এক সময়। এখন হয়তো দেশের পরিস্থিতি আমরা যেটা কাঙ্ক্ষিত স্বপ্ন যেটা চাই সেই অবস্থানে আছে দেশটা, আর সেই দেশের উপলক্ষে এখন বাজারটাও কম, আমরা গরু কমে পাচ্ছি, কমে দিচ্ছি আর কি।
জি জি, এটার দাম নির্ধারণ করছেন 1,15,000 টাকা পিওর মুন্ডি।
হ্যাঁ, এটা আমরা কিনতে হয়েছে 1,35,000, 30,000 এরকম বিক্রি হয়েছে।
জি, অনেক সময় কিন্তু কেনা লাগছে এমন দাম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার সে কিনা লাগছে, কিন্তু এখন হলো তিনি হলো কি যে এখন হয়তো এটা কিনা সত্যি কথা 1,07,000 টাকা, দর্শকের সেটাও বলে দিই, 15,000 টাকা দাম বলে দিই।
মাশাআল্লাহ, মানে কিনা দাম বলে দিলেন, কিনা দাম বলে দিলেন, এক
হ্যাঁ একদম কেনা দাম বলে দিলাম, 5,000 কেনা, 2,000 টাকা খরচ, 7,000, 15,000 টাকা দাম বলেছি, 12,000 টাকা হলে বিক্রি করবে, একদম একদম ঠিক দাম, একদম একদম মানে কথা আর লুকায় রাখলাম না যে একদম সংকীর্ণ।
ফিক্সড, আখের দাম বলে দিলেন একবারে।
যদি আবার একদিন পার করে, হ্যাঁ তাহলে কিন্তু আবার 500 টাকা বাড়ি যাবে, কারণ খাওয়া খরচ আছে।
জি জি, হ্যাঁ অবশ্যই খাওয়া খরচ এটা ইয়ে আছে।
হ্যাঁ, এই জন্য আমি একটু বাড়তি বলেছি যে দুদিন যদি ওয়েটিংয়ে থাকে সেক্ষেত্রে খাওয়া খরচ হবে একটু বাড়তি, তবে 5,000 বেশি আমরা লাভ করবো না, এটা প্রমিস করলাম আর কি।
জি, এটা হচ্ছে ছিল 1 নাম্বার।
এক নম্বর।
দর্শক 2 নাম্বার দর্শক দেখে আমরা
হ্যাঁ 2 নম্বরে অ্যাঙ্গার্স আছে, রেড অ্যাঙ্গাস আছে, খুব ভয়ঙ্কর একটা গরু আর কি।
সিরিয়াল নাম্বার 2, একটা আনকমন গরু নিয়ে আসছে। এটা কি আদার গরু?
এই যে আনকমন সম্পূর্ণ বিদেশি আর কি একটা জাত, রেড অ্যাঙ্গাস নামে পরিচিত গরুটা, রেড অ্যাঙ্গাস, যদি অ্যাঙ্গার্স, হ্যাঁ রেড অ্যাঙ্গার্স, এই গরুগুলি বিদেশে, এটা ছবি তুলে ইউটিউবে গুগলে সার্চ দিলেই বোঝা যাবে যে এই গরুর কতটা কি।
রেড অ্যাঙ্গাস। অ্যাঙ্গাস।
আমি আর কিছু বললাম না, হ্যাঁ বয়সটা খালি শুধু বললাম যে এটার বয়স হলো আনুমানিক 10 থেকে 12 মাস এর মধ্যে।
তারপর যে দর্শক সে নিজের মতো জাতমান বিবেচনা করে নেবে। 10 থেকে 12 মাসের মধ্যে বয়স আছে।
হ্যাঁ এবং যে এর যে যারা রেড অ্যাঙ্গাস সম্বন্ধে জানতে চান একটা স্ক্রিনশট দিয়ে গুগলে সার্চ দিবে, বাকিটা সেই ইতিহাস জানবে।
জি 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 জি,
এই যে মুখটা দেখা একদম একদমই চারটা পাও কিন্তু এরকম লাল, প্রত্যেকটা একদম একটা জায়গা কিন্তু কোনো জায়গায় কিন্তু সাদার কোনো চিহ্ন নেই, এবং লাল এবং ডোরা কাটা এর মতন যা আনকমন, পুরোটা আনকমন একটা গরু।
মানে গায়ে যে এরকম প্রিন্ট রেড অ্যাঙ্গাস না?
হ্যাঁ রেড অ্যাঙ্গাস দুধের দিক দিয়ে কেমন হয় এটা বাদ বাকিটা সেই বলবে, আমি আর কিছু বললাম না এই গরু সম্বন্ধে। দাম রাখিছি সীমিত 95,000 টাকা, একদম 95,000 টাকা।
দাম নির্ধারণ করেছেন 95,000 টাকা।
হ্যাঁ হালকা আছে, এটা ওই রকমই যেটা প্রথমটার কথা বললাম ওই রকমই দামেই আর কি বিক্রি আর কি।
দর দাম সুযোগ আছে কিনা? জি জি জি, অর্থাৎ সীমিত কথা বলার জায়গা রাখছেন,
হ্যাঁ সীমিত, একদম সীমিত। তিনটা একসঙ্গে নিলে তিনটা গরুর উপরে সত্যি কথা 10,000 টাকা লাভ করবো যদি কেউ তিনটা নেবে, একদম একদম লিগেল 10,000, 1 টাকা অতিরিক্ত নিলে সেটা আমার হারাম হয়ে যাবে ইনশাআল্লাহ।
মানে একদম লিগেল 10,000 লাভ হবে। জি, এটা তো তাহলে তো একটা ভালো
খুব ভালো সুযোগ দিচ্ছি, এর সাথে আর ভালো সুযোগ হয় না, এত ভালো ভালো গরু এবার দিচ্ছি।
এটার দাম টাকা বলে দিয়েন।
এটা 95,000 টাকা দাম বলে।
95, সিরিয়াল নাম্বার 2।
2 3 নম্বরটা দেখাই,
3 নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 3-এ, এটা কি আদার গরু?
এটাও একটা বিদেশি সম্পূর্ণ ফ্লেকভি, এটা ট্রিপল পারপাসের একটা গরু, যা সুইজারল্যান্ডের বিখ্যাত একটা গরু, সারা বিশ্বে এখন পরিচিত, সুপরিচিত।
ফ্লেকভি।
মাংস যেমন গরুর দুধের দিকেও এটা যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাচ্চা হয় 11টা এবং দুধ হয় ফার্স্ট ল্যাকটেশন 30 লিটার, যদিও ছোট বাচ্চা।
ফ্লেকভি না?
হ্যাঁ ফ্লেকভি, দেখো মাথাটা, দেখো মাথাটা দেখো, এবং সম্পূর্ণ বিলাতি কালারের একটা গরু, যদিও বাচ্চার বয়স 8 মাস।
জি জি জি,
হ্যাঁ সেক্ষেত্রে এখনই কি গ্রোথ সম্পন্ন হয়ে গেছে, এটা যত বড় হাত পাগুলি মোটা গর্দান, জাত উন্নয়ন জন্য সবচেয়ে ভালো হয়, এবং এর যে হলো কি দুধও ভালো হয় এটা।
এগুলো তো যেহেতু এটা বকনা জাত উন্নয়ন পারপাস ভালো আসবে।
হ্যাঁ শুধু জাত উন্নয়ন না, এটার জন্য এ দুধের বিশ্ববিখ্যাত এটা। বললাম যে দুধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কিছু রোগ বালাই হয় না, এবং মাংসের দিক দিয়েও সবচেয়ে উপযোগী এই গরুগুলি। এটা এর কদর এক সময় 1.5 লাখ টাকার একটা বাচ্চাই বিক্রি করেছে, এখন আমরা কমে পাচ্ছি সেটা একদম 85,000 টাকা।
মাশাআল্লাহ, এটার দাম নির্ধারণ করেছেন 85,000।
হ্যাঁ 85,000 টাকা।
দর দাম সুযোগ আছে কিনা?
দর দামে প্রত্যেকটাতেই সুযোগ আছে, কিন্তু বললাম যে 10-এর উপরে লাভ করবো না তিনটা একসঙ্গে নিলে, আর তিনটা আলাদা আলাদা নিলে একটা
জি, এটা নিপিল দর্শক আলাদা একটা ডিমান্ড আলাদা আসবে।
হ্যাঁ যদি কেউ সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে হ্যাঁ, প্রত্যেকটা গরুর প্রতি 5,000-এর অতিরিক্ত যাবে না ইনশাল্লাহ।
এটাও চারটা নিবে চার জায়গায় আছে মাশাআল্লাহ। দাম টাকা বলে দিন এটার।
এটার দাম 85,000 টাকা। এটা
এটার দাম চাচ্ছেন 85,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
তিন, হ্যাঁ তিনটে দেখাবো আজকে।
আজকে তিনটা দেখাবেন।
ষাঁড় গরু আছে, আর অত দেখাবো না। হ্যাঁ, আজকে হলো তিনটে বকনাই দেখাবো। ওই পাশে ষাঁড় গরু আছে বিশাল বিশাল আকৃতির।
জি জি, এগুলো আর সারগুলো দশ চাল এগুলো নিতে পারবে।
হ্যাঁ, ওইগুলো নিয়ে আনা, ওইগুলো পরে দেখবো আর কি, প্রতিবেদন সাপেক্ষে। সরাসরি যদি কেউ নিতে চায় তো নিতে পারবে।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে মাশাআল্লাহ তিনটা করে দেখালাম, ঠিকানা পয়সা রাখবে বলে দিন।
ঠিকানা অরণখোলা, ঈশ্বরদী, পাবনা। আর স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের সঙ্গে যোগাযোগ করি আমার লোকেশনটা জানতে পারবে আর কি। বাংলাদেশে চ্যালেঞ্জ দিলাম কি 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো এক কথায় কি, যে এরম ভালো গরু এইরকম যদি সমন্বয় গরু যদি পাওয়া যায় আমাকে জানাবে, আমরা নিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
যেটা আছে একটা গরু চ্যালেঞ্জ দিলেন যে 1 লক্ষ টাকা পুরস্কার। জি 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 জি
এত ভালো করে খুব মুশকিল হয়ে যায় আর কি পাওয়া।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবগুলি আছে।
এই নাম্বারে যোগাযোগ করে গরু তিনটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সংগ্রহ করতে হবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।